সত্যবাদী চোর ও সন্ন্যাসীর গল্প। একসময় এক গ্রামে বাস করত ভোলা নামে এক চোর। তবে সে আর পাঁচজন চোরের মতো ছিল না। ভোলা কখনো মিথ্যা বলত না। ধরা পড়লে সরাসরি বলত, হ্যাঁ, আমি চুরি করেছি। এ কারণে লোকজন তাকে সত্যবাদী চোর বলে ডাকত। এক রাতের ঘটনা। চাঁদের আলো ম্লান, চারপাশে নিস্তব্ধতা। ভোলা তার পুরনো অভ্যাস মতো চুরি করতে বেরিয়েছে। পথে হঠাৎ এক সন্ন্যাসীর সাথে দেখা। সন্ন্যাসী শান্ত ভঙ্গিতে রাস্তার পাশে বসে ধ্যান করছিলেন। সন্ন্যাসী, এই রাতবেলা কোথায় যাচ্ছ ভোলা? ভোলা সন্ন্যাসীর দিকে তাকিয়ে বলল, চুরি করতে যাচ্ছি। তবে ধরা পড়লে সত্যি বলবো, মিথ্যা কথা আমি বলতে পারি না। সন্ন্যাসী একটু মুচকি হেসে বললেন, তুমি সত্যবাদী, তা ভালো। তবে চুরি করছ কেন? ভোলা জবাব দিল, আমার মায়ের চিকিৎসার জন্য টাকার দরকার। অন্য কাজ পাইনি, তাই বাধ্য হয়ে চুরি করতে হয়। সন্ন্যাসী, তুমি জানো সত্যবাদিতা মহৎ গুণ, তবে চুরি মহাপাপ। দুটি একসঙ্গে চলতে পারে না। আমি তোমাকে একটি পরামর্শ দেব, তুমি কি শুনবে? ভোলা সন্ন্যাসীর কথা শুনে চিন্তায় পড়ল। কিছুক্ষণ চুপ থেকে বলল, বলেন, কি করতে হবে? পরীক্ষা। সন্ন্যাসী বললেন, আজকের রাত থেকে তুমি চুরি করার সময় মিথ্যা না বলে নিজেকে সবার কাছে প্রকাশ করো। চুরি করার আগেই গিয়ে বলো তুমি কি করতে এসেছ, দেখো কি হয়। ভোলা অবাক হয়ে বলল, চুরি করতে এসেছি বললে তো কেউ চুরি করতে দেন না। সন্ন্যাসী হাসলেন, তাহলে আর চুরি করতে হবে না। চেষ্টা করো। যদি তুমি সত্যবাদিতা ধরে রাখো তবে জীবন বদলে যাবে। রাতের অভিজ্ঞতা। ভোলা সন্ন্যাসীর কথা মেনে নিল। প্রথমে সে একটি ধনী ব্যবসায়ীর বাড়িতে গেল। দরজায় ধাক্কা দিয়ে চিৎকার করে বলল, আমি ভোলা, সত্যবাদী চোর, চুরি করতে এসেছি। ব্যবসায়ী ঘুম থেকে উঠে দরজা খুলে চমকে গেল। তুমি চুরি করতে এসেছ আর নিজেই বলছ? ভোলা বলল, হ্যাঁ, মিথ্যা বলি না। তবে আমি চুরি না করলে আমার মায়ের চিকিৎসা হবে না। ব্যবসায়ী তার সততায় মুগ্ধ হয়ে কিছু টাকা দিল এবং বলল, চুরি নয়, যদি সৎভাবে সাহায্য চাও তবে আমি সাহায্য করব। রত্নের সন্ধান। এরপর ভোলা আরও কয়েকটি বাড়িতে গিয়ে একইভাবে নিজের পরিচয় জানাল। কেউ তাকে কিছু সাহায্য করল, কেউ কেবল দরজা বন্ধ করে দিল। ভোলা কিছুই চুরি করতে পারল না। সকালে ভোলা সন্ন্যাসীর কাছে ফিরে সব বলল, আপনার কথা মতো কাজ করলাম, কিন্তু চুরি করতে পারিনি। সন্ন্যাসী হেসে বললেন, সত্যবাদিতা তোমাকে চুরি থেকে দূরে রাখল।
এবার থেকে নিজের কাজ ও পরিশ্রম দিয়ে জীবিকা উপার্জন করো। জীবনে সৎ পথেই সুখ পাওয়া যায়। রতনের পরিবর্তন। সেই দিন থেকে ভোলা চুরি ছেড়ে দিল। ধীরে ধীরে সে সৎভাবে কাজ করতে শুরু করল। তার মায়ের চিকিৎসাও হল, আর গ্রামে সে একজন সৎ ও দয়ালু মানুষ হিসেবে পরিচিত হয়ে উঠল। শিক্ষা। সত্যবাদিতা যে কোনো খারাপ কাজ থেকে মানুষকে ফিরিয়ে আনতে পারে। জীবন বদলানোর জন্য সঠিক পথ বেছে নেওয়া জরুরি।